সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটছে আমরা যখন চতুর্থবার অ্যাডমিশন নিয়েছিলাম এপ্রিল মাসে। বিশেষ করে আমি অনেক রিকোয়েস্ট করি ওনাকে, ওনার সাথে আমাকে থাকতে দেওয়ার জন্য, ওনার দেয় নাই। যেহেতু তার লিভার সিরোসিস ছিল এবং ডিমেনশিয়া ছিল, তা উনি অনেক কিছু করতে পারতেন না, বাজার বাজাতে পারতেন না, বেল বাজাতে পারতেন না। একদিন রাত্রে সকালবেলা উনি ভোর রাত্রে উনি বেডের থেকে পড়ে গেছিলেন। এরপরে একদিন বা দুই দিন, একদিন সম্ভবত পরে ওনার সকালে ওষুধ দেওয়ার সময় ওনাকে একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছেন। 2/3 অ্যান্টিবায়োটিক ওনার বডিতে ইন করছে। তখন আর একজন ডাক্তার এসে দৌড়ে এসে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিলেন। তখন আমার একটু সন্দেহ হয়েছে, আমি বললাম আপনি অ্যান্টিবায়োটিক বন্ধ করলেন কেন? তখন বলছেন যে এই অ্যান্টিবায়োটিকটা এই রুগীর ছিল না, অন্য রুগীর ছিল।
NHS এর সেবার মান নিয়ে তিক্ত অভিজ্ঞতার কথা বলছিলেন ব্রিটিশ বাংলাদেশি AFSAR UDDIN. অভিযোগ করছিলেন ইস্ট লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে মারাত্মকভাবে অবহেলা আর ভুল চিকিৎসার শিকার হয়েছিলেন তার স্ত্রী জাকিয়া খানম। অসুস্থতার কারণে স্পষ্টভাবে কথা বলতে না পারলেও তার সাথে ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকে তিনি অনেকটা আতঙ্কিত।
আমি তো অনেক ভয় পেয়েছি, ভালো ওদের থেকে ব্যবহার পাইনি। ডাইপার চাইলে মেজাজ করতো। আমি দাবি করব এই হসপিটালের একটা ই হোক, সবাই চিকিৎসা ঠিক মতো হয় জানি। এরকম ব্যবহার আর এরকম ইসে অস্বাভাবিক আচরণ কারোর সাথে না করে।
NHS এর সেবার মান নিয়ে এমন শত অভিযোগ প্রতিদিনের। অভিযোগ আছে বর্ণবাদের। তথ্যমতে ইমার্জেন্সি বিভাগের দীর্ঘ অপেক্ষার কারণে শুধু প্রতি সপ্তাহে ৫ শতাধিক রোগী মৃত্যুবরণ করছেন। NHS ইংল্যান্ডের পরিসংখ্যান অনুযায়ী শুধু ২০২২ সালেই চিকিৎসা নেয়ার জন্য অপেক্ষার তালিকায় ছিলেন ৭.৫৭ মিলিয়ন মানুষ। বাস্তব চিত্র নিয়ে কথা বলছিলেন ইমার্জেন্সি বিভাগের এই ডাক্তার।
অপারেশনের যে লিস্টগুলা বছরের পর বছর ওয়েট করতে হয়। এটা ইউরোপের আর কোনো দেশে মনে হয় এই সিস্টেম না। একটা জিপি অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও আপনার দিনের পর দিন বসে থাকতে হয়। সেম থিং এ নিতেও, কোনো কোনো এ নিতে পেরিফেরিতে মফস্বলগুলোতে আপনি 12 ঘন্টা 14 ঘন্টাও বসে থাকে মানুষ একজন। তো এইটা তো আসলে পৃথিবীর কোনো দেশে নাই।
অবহেলাসহ নানা কারণে শ্বেতাঙ্গ নারীদের তুলনায় কৃষ্ণাঙ্গ নারীদের গর্ভাবস্থায় বা পরবর্তী সময়ে মারা গেছেন প্রায় ৪ গুণ বেশি। এথনিক মাইনরিটি হিসেবে এশিয়ান কমিউনিটির শিশু মৃত্যুর হার দ্বিতীয় অবস্থানে। প্রতি ১,০০০ জন শিশুর মধ্যে মৃত্যু হচ্ছে ৪.৮ জনের। সাদা চামড়ার জাতি গোষ্ঠীগুলোর সর্বনিম্ন শিশু মৃত্যুর হার রয়েছে। আর অবহেলায় রোগীর মৃত্যু ও সার্বিক ক্ষতিপূরণ হিসেবে ২০২১-২২ সালে NHSকে দিতে হয়েছিল ১৩ বিলিয়ন পাউন্ড। সংশ্লিষ্টরা মনে করেন স্বাস্থ্য খাতের টালমাটাল এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় এই খাতকে প্রাইভেটাইজেশন করা।
NHS কিন্তু অনেক কিছু প্রাইভেট হায়ার করে। ধরেন একটা মানুষ এই যে স্ক্রিনিং, ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং করে মহিলাদের একটা বয়সের পরে, ধরেন আলট্রাসাউন্ড করে বা ম্যামোগ্রাম করে। তো এই ম্যামোগ্রাম কিন্তু NHS করে না, NHS কিন্তু থার্ড পার্টিকে দিয়ে দেয়। তো এটা আমি একটা উদাহরণ দিলাম। এরকম অসংখ্য সার্ভিস মানুষ জানে না যেগুলো আপনি থার্ড পার্টিকে দেওয়া, এবং এই থার্ড পার্টির মাধ্যমে কিন্তু থার্ড পার্টি কিন্তু অনেক চার্জ করে। তো আমার মনে হয় যে সলিউশন হওয়া যে আমেরিকার আদলে করতে পারে প্রাইভেটাইজেশন, ইন্স্যুরেন্সের মাধ্যমে মানুষ স্বাস্থ্যসেবা পায়, ওইখানে তো কোনো প্রবলেম হচ্ছে না, এবং পৃথিবীর অনেক দেশেই এরকম।
পরিসংখ্যান অনুযায়ী শুধু ইংল্যান্ড জুড়ে NHS কর্মী আছেন ১.৫ মিলিয়নেরও বেশি। তারপরও প্রায় ৪৩,০০০ কর্মীর পদ খালি রয়েছে। NHS সংকট থেকে মুক্তি চান সাধারণ মানুষ। Shariful Islam Chowdhury, Channel S News, London.